আঙ্কেল, এখানে cricketer সাকিব আল হাসানের বাসা কই?
এই যে সামনে।
এটাই মামা, এখানে cricketer সাকিব আল হাসানের বাসাটা কোন দিকে?
এখানে cricketer সাকিব আল হাসানের বাসা আমি দেখি নাই, তবে হ্যাঁ, তবে থানাটা আছে না, থানাটা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে যে ক্রিকেট খেলে। হ্যাঁ হ্যাঁ, সাকিব আল হাসানের বাসা কই চিনেন?
হ্যাঁ,
কোন সাইডে?
আমার বাসা, আমার বাসা তো এটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে cricketer সাকিব আল হাসানের বাসাটা কোন সাইডে? মানে cricketer সাকিব আল হাসানের বাসাটা কোথায়?
হয়, এই যে এই পাশে হয়ে গেছে।
এই যে এটা।
উনি একজন মাশরাফি একজন, এরা এরা তো জনপ্রিয় লোক, ভালোবাসার লোক, দল করে আর কি এরা একটা গিলটি গিলটি হয়ে গেছে আর কি।
হ্যাঁ, উনি তো মনে করেন এই সমস্যা। গাইস, হঠাৎ করে একটা আইডিয়া মাথায় এসে পড়ছে যে আমি cricketer সাকিব আল হাসানের বাসায় যাব, অ্যান্ড এটা কোথায়, সো এটাই আজকে খুঁজে খুঁজে বের করব, আপনাদের দেখানোর ট্রাই করব অ্যান্ড আপনাদের দেখাবো। সো এটা কিভাবে যাবেন, সো এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। মূলত বনানী যেতে হলে আপনার ঢাকা যেতে হবে, ঢাকা থেকে ইজিলি হবে, তারপরে না হয় আপনার বনানী যেতে পারবেন। আর হচ্ছে ওখান থেকে আপনার বনানীতে সাকিব আল হাসানের বাসা আর কি। সো আমি আপনাদের ওখানে যাব আর কি, কিভাবে যাবেন এটাই দেখাবো। So let's start. এই মুহূর্তে আপনার আমি বনানীতে আছি, দেখেন। সো এটা হচ্ছে আপনার এখানে নামিয়ে দিবে, যেদিক থেকে আসেন না কেন এখানে নামবেন, বাসে হলে বা কোনো বাইক এখানে নামবেন। এখানে নামার পর আপনি এদিক দিয়ে এদিকে চলে যাবেন। ওকে, দেখতে থাকুন। তো এই প্লেসটা কিন্তু অনেক জোস, দেখেন আপনার এই জায়গার সৌন্দর্যটা কিন্তু অনেক মারাত্মক। এখানে সৌন্দর্যটা উপভোগ করতে করতে যেতে পারেন। অ্যান্ড দেখেন, ও যাই হোক, এদিক দিয়ে যেতে হবে। আপনারা যদি কেউ না চিনেন কাউকে জিজ্ঞাসা করবেন, মানে আশেপাশের কোনো লোককে জিজ্ঞাসা করবেন, তাহলে আর কি ওরা বলে দিবে। আর হচ্ছে আর এই ভিডিওটা দেখলে হয়তো আপনাদের আইডিয়া এসে যাবে, কাউকে জিজ্ঞাসা করতে হবে না। তো দেখতে থাকুন। আঙ্কেল, বনানী এগারো নম্বর রোডটা কোন দিকে? ওই দিক দিয়ে ওদিকে।
আমাদের সাকিব আল হাসান কিন্তু allrounder, আইসিসি র্যাঙ্কিং কাঁপানো প্লেয়ার। তো আজকে ওনার সাথে দেখা করতে পারি কিনা এটাই দেখবো, আর ওনার বাসায় যাব। তো এই যে আপনার সামনে থেকে যেতে হবে, এই সামনেই, এই একটু জাস্ট এটাই কিন্তু বনানী এগারো নম্বর রোড। আপনার এই যে এদিক দিয়ে যেতে হবে, মানে এইটাই দেখেন, আপনারা চিনে রাখেন। আপনার ঢুকতে হবে এদিক দিয়ে। এই যে আপনার একটা এখানে ছোট একটা ফ্লাইওভার আছে, হ্যাঁ, এই ফ্লাইওভারের সাইডে যে এই মোড়টা, এই মোড় দিয়ে যেতে হবে। আমার cricketer সাকিব আল হাসানের বাড়ি চিনেন?
কি আছে কিসের বাড়ি?
এ সাকিব আল হাসান cricketer. যাবেন? যাবেন? আপনার এখান থেকে হেঁটে যেতে পারবেন, তিন চার মিনিট লাগবে। আর যদি আপনি রিক্সা দিয়ে যান তাহলে আপনার বিশ থেকে তিরিশ টাকা নিবে এরকম। মানে এখন রিক্সায় উঠলেই তো বিশ তিরিশ টাকা দিতেই হয়, দশ টাকা তো আর দেওয়া যায় না। তো দশ টাকার রাস্তা বিশ টাকা তিরিশ টাকা দিতে হবে। তো মামা এখানে cricketer সাকিব আল হাসানের বাসাটা কোন দিকে?
এখানে cricketer সাকিব আল হাসানের বাসা আমি দেখি নাই, তবে হ্যাঁ, তবে থানাটা আছে না, থানাটা
হ্যাঁ হ্যাঁ, ওই যে যে ক্রিকেট খেলে, হ্যাঁ হ্যাঁ, থানার ওই পাশে। না মামা, সো এই সামনে একটা থানা আছে তো, ওই থানার সাইডে আর কি। তো চলুন ভাই, এখানে cricketer সাকিব আল হাসানের বাসাটা কোন সাইডে? cricketer সাকিব আল হাসানের বাসাটা জানি না।
ভাইয়া, ভাই এখানে cricketer সাকিব আল হাসানের বাসাটা কোন সাইডে? সো যাই হোক, ওরা জানে না বা ওরা লাজুক টাইপের, এই জন্য আর কি ওরা বলতে পারে না। তো দেখি, আপনি দুই থেকে তিন মিনিট হাঁটার পর এখানে বনানী থানা, এই যে এখানে লেখা আছে দেখেন বনানী থানা। যদি আপনি না চিনেন কাউকে জিজ্ঞাসা করে করে এখানে আসবেন। তারপর এই যে এই যে এই রোড দিয়ে গেলেই হবে, মানে দুই দুই এক মিনিট হাঁটলেই পেয়ে যাবেন। এই যে আপনার বনানী থানা, হ্যাঁ এই থানার এই রোড দিয়ে যেতে হবে। ওকে, এই রোড দিয়ে। আঙ্কেল, এটা cricketer সাকিব আল হাসানের বাসাটা কোন সাইডে?
আমি বলতে পারবো না কেন, এই আশপাশেই আছে।
সাকিব আল হাসানের বাসা কই চিনেন?
হ্যাঁ,
কোন সাইডে?
আমার বাসা, আমার বাসা তো এই এইটাই, এই বাসা, এই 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 বাসা বড় বাসা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাই। সো আমরা এসে পড়ছি গাইস। অনেক খোঁজাখুঁজির পর মানে অনেক খোঁজাখুঁজির পর মানে পেয়ে গেছি। আপনার এই যে এটাই হচ্ছে cricketer সাকিব আল হাসানের বাসা, এখানে উনি থাকে। আপনার এই যে এই বাসাটা, হ্যাঁ এটাই দেখেন, মানে অনেক হরান হয়ে গেছে এটা বাসাটা খুঁজতে খুঁজতে। ওকে, এই বাসায় দেখি উনি উনি নামে কি না। তো ভাইয়া, এ বাসায় তো cricketer সাকিব আল হাসান থাকে না? এ বাসায় তো cricketer সাকিব আল হাসান থাকে। তো এই বাসায় ভাইয়া একটা সময় কিন্তু আমাদের সাকিব ভাই আইসিসি allrounder যে একটা র্যাঙ্কিং আছে, মানে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বারে যাওয়ার মনে একটা পজিশন, সেই পজিশনে কিন্তু আগে এক নাম্বারে ছিল আমাদের আর কি সাকিব আল হাসান। কিন্তু একটা সমস্যার কারণে এখন কিন্তু তিনি আর ওই এক নাম্বারে নাই, এখন নিচে নেমে গেছে। কিন্তু আমি চাই যে আমার কিন্তু আমি কিন্তু সাকিব ভাইকে অনেক সাপোর্ট করি। সো আমি চাই যে সাকিব ভাই এই প্রবলেম থেকে মানে দূর হয়ে যাক এই প্রবলেমটা, যেন উনি তাড়াতাড়ি মানে আবার খেলতে পারে, তো আমরা আবারও যেন সাপোর্ট করতে পারি আগের মতো। সো সাকিব ভাইয়ের খেলার জন্য কিন্তু অনেক খেলাই দেখতাম, যেমন আইপিএল আইপিএল দেখতাম, বিপিএল দেখতাম, বা অন্য অন্য গ্লোবাল টি টোয়েন্টি লিগ দেখতাম, কিন্তু এখন এগুলো আর দেখা হয় না জাস্ট সাকিব ভাই ছাড়া। সো সাকিব ভাই যেদিন আসবে সো আবারও শুরু করে দিব এই খেলাগুলা। সো আজকে এখানে দেখা করার জন্য আসছিলাম, কিন্তু আগের মতো খেলা দেখতে পারি ক্রিকেট। সো এখন বাংলাদেশের খেলাও বেশি একটা দেখি না ওকে ছাড়া। সো ও যেদিন আসবে ওই দিন থেকে মানে একদম যে বসবো খেলা, কি বলবো বলার মতো ভাষা নাই। যাই হোক, সো আপনারা যদি দেখতে চান এখানে আসবেন, এখানে আসলে এরকম করে দেখতে পারবেন। হুম, আঙ্কেল একটু এখানে আসা যাবে? একটু এখানে আসা যাবে? আঙ্কেলকে বলে দেখি। এইখানে আপনার যে cricketer সাকিব আল হাসানের বাসাটা কোথায়? মানে cricketer সাকিব আল হাসানের বাসাটা কোথায়?
তাই এই যে এই পাশে।
এই যে এটাই।
হুম
উনি কি এখানে, মানে আপনি কি কখনো দেখছেন?
হুম
মানে ওনাকে কি কখনো দেখছেন?
কি তুই ভিডিও করছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে ব্লগ করতেছি।
কেন?
না এটা ব্লগ, মানে ওনাকে কি কখনো দেখছেন নাকি?
ওটা আগে দেখছি, পাঁচ সাত বছর আগে দেখছি। আমি যখন আগে ডিউটি করতাম তখন দেখতাম উনি মোটর সাইকেলে বেরোতো উঠতো।
ওনার ছেলে মেয়ে, মা, ওনার মেয়ে তো নাই, কিন্তু ওনার বউ দেখেন নাই, মানে ওয়াইফ, মানে দেখছেন এটা আপনি শিওর?
ছেলে মেয়ে দেখি নেই না। আমরা দেখছি ওই সময় ওই যে ছয় সাত বছর আগে দেখছি।
কিন্তু উনি কথা বলে নাই বা কারোর সাথে,
না আমরা তো কথাটা বললে আমরা এনে ডিউটি করেছি তখন দেখছি উনি উঠছে নামছে আর কি, এই আর কি।
কিন্তু এখন আর দেখেন না।
এখন তো দেখি না, এখন তো মনে হয় না থাকেও না ও জায়গায় নাকি, এখন তো থাকেও না।
হ্যাঁ সাকিব ভাই তো অনেক ভালো মানুষ, কিন্তু ওনাকে অনেক সাপোর্ট করি, এই জন্য আর কি এখানে আসছি দেখার জন্য।
হুম
কিন্তু এখন কি দেখতে পারবো এরকম মনে হয়?
না মনে হয় না, মনে হয় না, কারণ উনি তো বর্তমানে বাইরে খেলতেছে না, খেলতে গেছে না নাকি?
মনে হয় দেখতে পারবো না। হ্যাঁ বাইরে খেলতে গেছে।
খেলতে গেছে তো এখন দেখা যাবে কোন ফিরে। আর আর বর্তমানে কেস কারবারের ব্যাপারে তো ওই যে মনে হয় উনি তো দেশেও নাই।
বাইরে বাইরে আপনার মানে যে আওয়ামী লীগ এটা সমস্যা হয়েছে।
হ্যাঁ ওই যে কেস কারবার ব্যাপারে তো ঝামেলায় পড়েছে না, উনি তো দেশেই আসেনি। ও ওই যে খেলতে যে আর দেশে আসেনি
আচ্ছা, খেলতে যায় আর দেশে আসতে পারে নাই, মানে আসে নাই,
না, ওই যে ওনার ওই ঝামেলা হয়েছে, ওনার কেস কারবার হয়েছে তো।
ওই যে কেস মামলা টামলা হয়েছে, তো বলতে পারলাম না।
না খুব ভালো ভালো, কিন্তু ওই যে উনি ওই আপনি সাথে ওই যে ইয়ে নির্বাচন করতে যে ই করেছিল না, এই জন্য আর কি উনি আর একটু জড়াই গেছে। উনি একজন মাশরাফি একজন, এরা এত জনপ্রিয় লোক, ভালোবাসার লোক, দল করে আর কি এরা একটা গিলটি গিলটি হয়ে গেছে আর কি।
হ্যাঁ উনি তো মনে করেন এই সমস্যা, মানে এইখানে তো অনেক মানুষজন আসছিল মনে হয় এই দিন, না? আর আপনার উনি কিন্তু আইসিসি allrounder র্যাঙ্কিং এর ভিতরে এক নম্বরে ছিল,
হুম তা তো ছিল। হ্যাঁ
এক নম্বরে পুরা ওয়ার্ল্ডের ভিতরে, কিন্তু এখন নেমে গেছে, এখন আফগানিস্তানের একজন উঠে গেছে
এখন কি আফগানিস্তানের আছে আদম কিডার
ওনার জায়গায়। এখন আফগানিস্তানের একজন, না রশিদ না, এটা হচ্ছে আপনার নামটা কি জানি কি, ওমর যায়, ওমর যা যায় বা এরকম একটা নাম হবে, যাই হোক, মানে উনি ওনার জায়গায় উঠে গেছে এখন।
রশিদ রশিদ তাই
যাই হোক, আঙ্কেলের সাথে কথা বলে বুঝতে পারলাম মানে উনি আসলেই অনেক
না, ওই যে ভালো লোক, ভালো ভালো খেলোয়াড়, সবাই ভালোবাসে।
প্রাণ, মানে বাংলাদেশের প্রাণ বলতে গেলে।
উনি একজন মাশরাফি, সবাই ভালোবাসে ওনাকে।
হ্যাঁ আমরা আমরাও জানি ওনাকে, আমরা সাপোর্ট করি ওনার জন্য, মানে কারণ আইপিএল দেখি, বিপিএল দেখি, এই যে গ্লোবাল টি টোয়েন্টি লিগ শুরু হবে ওইটাও দেখতেছি, তো ওনার জন্য আর কি সবকিছু দেখি, কিন্তু এখন নাই আর দেখাও হয়নি।
না এখন তো না,
এখন বাংলাদেশ, বাংলাদেশের খেলায় দেখা হয় না ভালো মতো।
উনি যখন ওই যে গাড়িটা উনি যখন গাড়িতে আসতো না তখন আমরা চাইবো তাকে দেখার জন্য, কথা বলার জন্য, তখন সুযোগ আমরা ডিউটি করি, গেট তো যা যা তো তখন
হ্যাঁ, মানে কথা বলতেও পারতো না আর ইউ করতে পারতো না, সময়ই নাই।
না। উনি ওই যে মোটর সাইকেল কয়েকদিন দেখছি মোটর সাইকেল চালাই গেছে আর আইসে আসছে আর কি করে উঠছে।
হ্যাঁ আচ্ছা আঙ্কেল, আপনার সাথে কথা বলে বুঝতে পারলাম, অনেক ভালো লাগলো।
হ্যাঁ আলফা
ভালো থাকবেন। একটু হাতটা মিলাই নেই। তো ভালো থাকবেন। তো এই যে এই বাসাটাই না,
ওই তো ওই তো ওই তো।
এই যে, এই যে থানার পুলিশ দেখছেন, পুলিশ যাচ্ছে। হুম, এই যে আপনার বাসা, ওয়ান্ডারফুল। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এন্ড সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে কমেন্ট করবেন আর কার বাসা দেখাবো, আপনারা যে কমেন্ট করবেন সেটা নিয়েই হাজির হবো ইনশাল্লাহ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।